অলরাইট ভাই ব্রাদার, কি অবস্থা? আমরা এখন বর্তমানে আছি নারায়ণগঞ্জে, যাব কদম রসুল, কদম রসুলের উদ্দেশ্যে। চলো রওনা দেওয়া যাক ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ এখন ঘাটে আছি বর্তমানে, আজান দিয়া দিছে, ওইবার যাই ইনশাল্লাহ নামাজ পড়বো, দেখা হইব। আলহামদুলিল্লাহ আসরের নামাজ শেষ করে এখন কদম রসুলের উদ্দেশ্যে যাইতেছি আমরা ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের এই যাত্রায় আমরা অনেক খুশি। আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম কদম রসুল আসলাম। গেটটা আমার কাছে খুব ভালো লাগছে, সুন্দর মাশাআল্লাহ। জুতা খুলে ঢুকতে হয়, চলো। আলহামদুলিল্লাহ ভাই, আমরা আসতে একটু দেরি করে ফেলছি, মিলাদ পড়ায় ফেলছে, মিলাদ পড়ানো শেষ। ভিতরে ভিতরে যাবেন, ওই দিক যাবেন, আসেন চলা যাবো না। এই এইখানে আসলাম, ওইটার ভিতরে ঢুকতে চাইলাম, ঢোকার এই কারণে জুতাটা ওইখানে ভিতরে আমরা লুকায় রাখছি, জুতাটা ভিতরে আছে। আসেন, আমি পাইছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই মিলাদ। এইটা একটা ঢোকার রাস্তা, আর ওইখানে আর একটা এটা ঢোকার রাস্তা। ভাই কদম রসুল ঘোরা শেষ, সাত মিনিটটা গেছে, ইমানের বারোটা বাজে এখানে আসলে। ইমান বিধ্বংসকারী একটা জায়গা, খুব সাবধান সতর্ক থাকতে হইব এই সমস্ত জায়গা থেকে। আলহামদুলিল্লাহ কদম রসুল আসার অনেক ইচ্ছা ছিল, কদম রসুল আসলাম, ঘুরলাম, দেখলাম, কিন্তু যা দেখলাম তা দেখার জন্য আশা করি নাই। আলহামদুলিল্লাহ কদম রসুল ঘোরা শেষ। তো আমাদের মুসলমান হিসেবে আমাদের যে চারটা মাযহাব আছে, হানাফি, হাম্বলি, মালিকি, চার মাযহাবের এক মাযহাবের ভিতরে মনে করেন এই জিনিসটা সমর্থন করে না যে এটা একটা কি, মানে কদম রসুলের যে ফুটেজগুলো আপনারা দেখলেন বা দেখবেন, ভালো করে মনোযোগ দিয়ে দেখেন, বা এটা এটার ইতিহাসটা কি, এটা কোথা থেকে আসলো।
যাই হোক, আপনারা হয়তো জানেন বা জানেন না ওনারা কোন মাযহাব পালন করে। দেখেন নামাজ পড়ে আবার মসজিদের সামনে ঢোল তবলা বাজাইতেছে। এই সমস্ত সিন আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু ভ্রান্ত, এবং নারী পুরুষ সব একসাথে, মহিলারা আবার খালি পায়ে ঢুকতে কয়। যাই হোক, ওনারা সম্ভবত কোনটা মানে জানেন? আমি বলি ওনারা মন মাঝাব মানে, মনে যা চায় তাই করতেছে, মনে যেটা ভালো মনে হইতেছে সেটা করতেছে। আদৌ কি এটা কোরআন হাদিসে আছে কিনা, কোনো মাযহাবে সমর্থন করে কিনা, কোনো ওলামা একরাম এটার প্রতি কোনো সমর্থন দিয়েছে কিনা, এটার ব্যাপারে কোনো ইয়া নাই। তাই এই সমস্ত জায়গা থেকে সাবধান, বি কেয়ারফুল, এগুলো না আসাই ভালো। That's it, এতটুকুই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে যা দেখলাম বা যা দেখানো হইছে, আপনারা এটা কমেন্টে জানাইবেন যে আসলে কি জিনিসটা কি মানে একদম সহি শুদ্ধ এরকম কিছু মানে এরকম কিছু কিনা। আমার কাছে ভাই মনে হয় নাই, কারণ আল্লাহ রাসূল কখনো যেই শব্দে যেই শব্দে মানে মানে হারাম বলছে আর কি, যে শব্দকে হারাম বলছে, তারা সেই শব্দটাকে মন আনন্দে তারা গ্রহণ করছে।
হারাম বলছে, হুম,
তো আল্লাহ রাসূল যেখানে হারাম বলছে, তো আমি সেটা যদি গ্রহণ করি তো আমি কি মানে মানে আমি কি ঠিক আছি? আপনারা এই উত্তর দিবেন। হ্যাঁ, ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।